চুল পড়ার সমস্যায় নারী পুরুষ নির্বিশেষে প্রায় সকলেই নাজেহাল। সুরাহা খুঁজতে নানা রকম ঘরোয়া টোটকা এবং বাজার চলতি বিভিন্ন হেয়ার প্রোডাক্টও আমরা ব্যবহার করে থাকি। তবে এত কিছু করার পরেও সমস্যার সমাধান না হওয়ায় স্বাভাবিকভাবেই হতাশ হয়ে পড়ি। আসলে চুল পড়ার সঠিক কারণ আমাদের অনেকেরই অজানা। চুলের যাবতীয় সমস্যার সমাধানের জন্য যেমন নিয়মিত যত্ন নেওয়ার প্রয়োজন, ঠিক তেমনি প্রয়োজন পুষ্টি সমৃদ্ধ খাবার খাওয়া। কেননা অনেক ক্ষেত্রেই মাত্রা অতিরিক্ত হেয়ার ফলের পেছনে দায়ী থাকে পুষ্টির ঘাটতি। তাই হেয়ার ফল বন্ধ করতে এবং নতুন চুল গজানোর জন্য প্রথমেই ডায়েটে পরিবর্তন আনা জরুরি। এমন কিছু খাবার আপনার খাদ্য তালিকায় যোগ করতে হবে যেগুলি আপনার দেহে পুষ্টির ঘাটতি মেটানোর পাশাপাশি চুল পড়া বন্ধ করতে এবং নতুন চুল গজাতেও সাহায্য করে। তাই আসুন জেনে নিই চুল পড়া বন্ধ করতে, ঘন স্বাস্থ্যোজ্জ্বল চুল পেতে আমাদের দৈনন্দিন পাতে কী কী খাবার রাখা বিশেষভাবে জরুরি। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। সঠিক ভিটামিনের পাশাপাশি আমাদের এমন কিছু মিনারেলের প্রয়োজন যা চুলের জেল্লা বাড়াতে সাহায্য করে, চুলের বৃদ্ধিও হয় দেখার মতো। এমনই এক গুরুত্বপূর্ণ খনিজ হলো জিঙ্ক। একাধিক গবেষণায় দেখা গিয়েছে যে জিঙ্ক সমৃদ্ধ খাবার গ্রহণ করলে চুল পড়া বন্ধ হবে এবং চুলের দ্রুত বৃদ্ধি ঘটবে। কোন কোন খাবার খেলে পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক পাওয়া যায় আসুন জেনে নিই। মাশরুম। নিয়মিত মাশরুম গ্রহণে আমাদের শরীর দৈনিক সাত শতাংশ জিঙ্ক পায়। জিঙ্কের অভাবে যদি চুল পড়া বাড়ে তবে সেই ঘাটতিও পূরণ করে। স্বাভাবিকভাবেই চুলের বৃদ্ধি হয় দেখার মতো, নতুন চুল গজাতেও সাহায্য করে। কুমড়ো বীজ। কুমড়োর দানায় জিঙ্কের সন্ধান পাওয়া যায়। সামান্য পরিমাণ কুমড়ো দানাতেও দু গ্রাম জিঙ্ক থাকে। এই বীজ চুল পড়া বন্ধ করতে এবং নতুন চুল গজাতে ও চুলের জেল্লা ফেরাতে দারুণ কার্যকরী। পালং শাক। নিয়মিত পালং শাক খাওয়া অভ্যাস করুন, যা চুলের টেক্সচার ঠিক করতে সাহায্য করবে এবং চুলের বৃদ্ধিও হয় দেখার মতো। ডাল জাতীয় খাবার। বিভিন্ন ডাল জাতীয় খাবার প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে পারেন, কেননা এর মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন ও জিঙ্ক থাকে, যা আপনার চুলের বৃদ্ধিতে মুখ্য ভূমিকা পালন করবে। জিঙ্কের পাশাপাশি প্রোটিন ও চুলের নানা সমস্যার সমাধানে বেশ কার্যকরী। কেরাটিন আমাদের চুলের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই উপাদানটি প্রোটিনেরই একটি গঠন, তাই দৈনন্দিন জীবনে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন গ্রহণ করা আবশ্যক।
পর্যাপ্ত পরিমাণে প্রোটিন সমৃদ্ধ খাবার খেলে চুলেও তার প্রতিফলন দেখা যাবে। চুল হয়ে উঠবে জেল্লাদার এবং স্বাস্থ্য উজ্জ্বল। প্রোটিন সমৃদ্ধ খাবারগুলি হলো মাছ। এই খাবারে প্রচুর পরিমাণে প্রোটিন পাওয়া যায়, তাই দৈনন্দিন পাতে মাছ রাখতে পারলে ভালো হয়। মাছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়, যা চুল এবং স্কাল্পেও প্রাকৃতিক তেল উৎপাদনে সাহায্য করে। চুলের জেল্লাও বাড়ে। নতুন চুল গজাতেও বিশেষ ভূমিকা পালন করে এই ফ্যাটি অ্যাসিড। মিষ্টি জলের মাছ এবং সামুদ্রিক মাছ দুটোই খেতে পারেন। ডিম। চুলের বৃদ্ধিতে ডিমের ভূমিকা অপরিসীম। অনেকেই ডিমকে ম্যাজিক্যাল ফুডও বলে থাকেন। আসলে চুলের রিগ্রোথে বায়োটিনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। চুলের বৃদ্ধির জন্যে চিকিৎসকরা বায়োটিনের সাপ্লিমেন্ট খাওয়ারও পরামর্শ দিয়ে থাকেন। এই ডিমেই প্রচুর পরিমাণে বায়োটিন পাওয়া যায়। এছাড়াও এই খাবারে রয়েছে জিঙ্ক, সালফার, আয়রন এবং মেলেনিয়াম। তাই প্রতিদিন একটি ডিম খেলেই বায়োটিনের ঘাটতি মিটবে। টক দই। চুলের সমস্যা মেটানোর জন্য টক দই খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এর মধ্যে প্রচুর পরিমাণে vitamin B twelve, protein, iodine এবং ক্যালসিয়াম পাওয়া যায়। টক দইয়ের প্রতিটি উপাদান হেয়ার ফলিকলের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। দৈনিক ডায়েটে এক বাটি টক দই খেলেই মিলবে উপকার। কারি পাতা। আয়রন এবং ফলিক অ্যাসিড সমৃদ্ধ এই পাতা শরীরের জন্য বেশ উপকারী। চুলকে সুস্থ রাখতে ও চুল পাকা কমাতে বেশ উপকারী এই পাতা। সকালে খালি পেটে তিন চারটি কারি পাতার সেবন চুল ও শরীর উভয়ের জন্যই ভালো। আমলা। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই ফল চুল পাকা রোধ করে, খুশকি প্রতিরোধেও সাহায্য করে। সকালে আমলা ও অ্যালোভেরা সেবন চুল দ্রুত গজাতে সাহায্য করে। বাদাম ও বিভিন্ন বীজ। চীনা বাদাম, কাঠবাদাম, আখরোট, চিয়া, তিসির বীজ এই ধরনের খাবারগুলি নিয়ম করে খেলে চুল ঝরার পরিমাণ কমে। এই খাবারগুলিতে রয়েছে বায়োটিন এবং ভিটামিন বি, যা শুধু চুল পড়া কমায় না, চুল মসৃণও করে। সজনে ডাঁটা। ভিটামিন, খনিজ পদার্থ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ সজনে ডাঁটা চুলের ফলিকল সুস্থ রাখে। তাই নিয়মিত সজনে ডাঁটা খাওয়া হলে তা চুলের জন্য উপকারী। মেথি বীজ। ফাইটো ইস্ট্রোজেনের সমৃদ্ধ মেথি বীজ, যা চুলের উপর পড়া চাপ দূর করতে সাহায্য করে। প্রতিদিন সকালে এক গ্লাস মেথি ভেজানো জল খেলে শরীর ও চুল উভয়ই ভালো থাকে। শসা। শসায় রয়েছে প্রচুর সিলিকন ও সালফার। চুলের বৃদ্ধিতে প্রয়োজনীয় দুইটি উপাদান হলো এই সিলিকন ও সালফার, যা চুলকে হাইড্রেট রাখে ও প্রদাহ দূর করে। তাই চুলের যাবতীয় সমস্যার সমাধানে এবং চুলকে স্বাস্থ্যোজ্জ্বল করতে নিয়মিত এই খাবারগুলি খেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।